লাঠি দিয়ে গায়ে আঘাত করা ছাড়াই মিছিল ছত্রভঙ্গ করে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসছেন এক পুলিশ কর্মকর্তা। টিয়ারশেল কিংবা রাবার বুলেট ব্যবহার করে নয়, সম্পূর্ণ ব্যতিক্রমী ভঙ্গিমায় ভয় দেখিয়ে মিছিল সমাবেশ ছত্রভঙ্গ করা এক পুলিশ সদস্যের এই ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে। কখনো সড়কের ওপর লাঠি আঘাত করে, কখনো আবার রাস্তায় থাকা বিদ্যুতের পিলারে লাঠি দিয়ে আঘাত করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করেন তিনি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রশংসা পাচ্ছেন ওই পুলিশ কর্মকর্তা। ছড়িয়ে পড়া আলোচিত সেই ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও। লিখেছেন, এই পুলিশ ভাইটাকে অনেক ভালোবাসা। এর আগে বিভিন্ন আন্দোলনে পুলিশকে সবসময় মারমুখী দেখলেও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ব্যতিক্রমী এই ভিডিওর কমেন্ট বক্সে নানা ইতিবাচক মন্তব্য করছেন নেটিজেনরা। তবে প্রশংসিত পুলিশ সদস্যটির পরিচয় এখনও জানা যায়নি।